Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 29th March, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, 2025 সালে সিনিয়র এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে সুনীল কুমার কোন পদক জিতেছেন? Bronze, option C. Sunil Kumar জর্ডানের আম্মানে অনুষ্ঠিত 2025 সালের সিনিয়র এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রথম পদক জিতেছেন। 87 কেজি গ্রিকো রোমান বিভাগে ব্রোঞ্জ জিতেছেন। এটি সুনীলের পঞ্চম সিনিয়র এশিয়ান চ্যাম্পিয়নশিপ পদক, যার মধ্যে 2020 সালে স্বর্ণ, 2019 সালে রৌপ্য এবং 2022 এবং 2023 সালে ব্রোঞ্জ পদক রয়েছে। 2 number, Billie Jean King Cup Asia Oceania Group 1 tennis টুর্নামেন্টের আয়োজক ভারতের কোন শহর? পুনে, অপশন ডি। ভারতীয় টেনিস ইতিহাসে প্রথমবারের মতো পুনেতে Billie Jean King Cup Asia Oceania Group 1 tournament অনুষ্ঠিত হবে। এই ইভেন্টটি 8 থেকে 12 এপ্রিল ম্লাঙ্গে বালেওয়ারি টেনিস কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। 3 নাম্বার, 2025 সালের এপ্রিলে ভারতের সাথে একিমে নামে সামুদ্রিক মহড়ার যৌথ আয়োজন করছে কোন দেশ? Tanzania, option D. সংস্কৃত ভাষায় একিমে এর অর্থ হচ্ছে ঐক্য। এর লক্ষ্য নৌ আন্তঃকার্যক্ষমতা উন্নত করা। প্রথম সংস্করণটি তানজানিয়ার দার এস সালামে ভারতীয় নৌবাহিনী এবং তানজানিয়া পিপলস ডিফেন্স ফোর্স দ্বারা যৌথভাবে আয়োজিত। 4 নাম্বার, কোন দেশ 2025 সালে সি ড্রাগন মহড়া আয়োজন করেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, অপশানে। মহড়াটি গুয়ামের অ্যান্ডারসন বিমান ঘাঁটিতে অনুষ্ঠিত হয়েছিল। 5 নাম্বার, কোন মন্ত্রণালয় digital crop survey DCS system চালু করেছে? কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়, অপশন সি। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় একটি মোবাইল ইন্টারফেসের মাধ্যমে রিয়েল টাইম ফসলের তথ্য সংগ্রহের জন্য ডিজিটাল ক্রপ সার্ভে সিস্টেম চালু করেছে। 6 নাম্বার, উল্লম্ব উৎক্ষেপণ স্বল্প পাল্লা সারফেস টু এয়ার মিসাইল কোন সংস্থা দ্বারা তৈরি করা হয়েছে? DRDO, option B. Bharat Odisha উপকূলে উল্লম্বভাবে উৎক্ষেপিত স্বল্প পাল্লার সারফেস টু এয়ার মিসাইল সফলভাবে পরীক্ষা করেছে। VLSRSAM হল একটি দেশীয়ভাবে তৈরি স্বল্প পাল্লার সারফেস টু এয়ার মিসাইল। এটি 80 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, অপশন বি।
5 number, PM ওয়ানি প্রকল্প কোন খাতের সঙ্গে সম্পর্কিত? ইন্টারনেট পরিষেবা, অপশন সি। এটি সুবিধাবঞ্চিত শহরে দরিদ্র এবং গ্রামীণ পরিষেবাগুলিকে কম খরচে ইন্টারনেট সরবরাহ করে। 8 নাম্বার, কোন শহর FATF private sector collaborative forum 2025 আয়োজন করেছে? মুম্বাই, অপশন বি। FATF এর পুরো কথা হলো ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স। ভারতের আর্থিক রাজধানী মুম্বাইয়ে 25 থেকে 27 মার্চ 2025 তারিখে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের 2025 সালের বেসরকারি খাত সহযোগিতামূলক ফোরাম সভা অনুষ্ঠিত হয়েছে। 9 নম্বর, সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী গঙ্গা ও সারদা নদী করিডোর ঘোষণা করেছেন? উত্তরাখণ্ড, অপশানে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছেন পুষ্কর সিং ধামি। সারদা ও গঙ্গা করিডোরের মূল লক্ষ্য হল রাজ্যে ধর্মীয় পর্যটনকে আরও উৎসাহিত করা এবং তীর্থযাত্রীদের সুবিধা প্রদান করা। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র ফেব্রুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে PDF collect করার জন্য ডিসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, ডেভিড স্টিভেন কোহেন সম্প্রতি মারা গেছেন, তিনি কে ছিলেন? তিনি একজন লেখক ছিলেন, অপশন সি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 66 বছর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 28 মার্চ হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, 57তম জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? ওড়িশা। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি কোন দেশ ওয়ার্ল্ড হ্যাপিনেস র্যাঙ্কিংয়ে ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে? ফিনল্যান্ড। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি কাঠমান্ডু বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ডক্টর অচ্যুত প্রসাদ ওয়াগলে। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, কে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন? Second question, world happiness report 2025-এ ভারতের স্থান কত? অ্যান্ড থার্ড কোশ্চেন, সম্প্রতি উত্তর ভারতে প্রথম পারমাণবিক প্রকল্পটি কোন রাজ্যে স্থাপিত হবে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 28শে মার্চ কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব থিয়েটার দিবস পালিত হয় কবে? 27 March, option A. 2 number, সম্প্রতি কে পপুলার সিটিজেন এক্সেলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? সংঘমিত্রা তাই গায়কোয়াড়, অপশন বি।
3 নম্বর, সম্প্রতি কেন্দ্রীয় সরকার কাকে নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত করেছে? অজয় শেঠ, অপশন বি। 4 নম্বর, সম্প্রতি কে GSMA global system for mobile communication অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন? গোপাল ভিট্টল, অপশন সি। 5 নম্বর, সম্প্রতি রেক লিমিটেডের চেয়ারম্যান এবং এমডি হিসেবে অতিরিক্ত দায়িত্ব কে গ্রহণ করেছেন? পারমিন্দর চোপড়া, অপশন সি। 6 নম্বর, সম্প্রতি ভারতের কোন রাজ্য থেকে প্রথমবারের মতো সিঙ্গাপুরে অ্যান্থুরিয়াম ফুল রপ্তানি করা হয়েছে? মিজোরাম, option B. 7 নম্বর, কোন রাজ্য কেন্দ্রীয় অঙ্গদান আইন গ্রহণের জন্য একটি প্রস্তাব পাশ করেছে? তেলেঙ্গানা, option D. 8 নম্বর, সম্প্রতি প্রকাশিত লিও the untold story বইটির লেখককে? PS Raman, option B. 9 নম্বর, সম্প্রতি কোন রাজ্য প্রথম সিনিয়র সিটিজেন কমিশন প্রতিষ্ঠা করেছে? কেরালা, option C. শেষ প্রশ্ন 10 নম্বর, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি ব্যবসায়ীদের জন্য ওয়ান টাইম সেটেলমেন্ট স্কিম চালু করেছেন? হরিয়ানা, option C. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।